বাইরে ভাই, প্রবাসীদের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে কমে গেছে বন্ধুরা। আসলে বাংলাদেশের অর্থনীতি যখন ভালো অবস্থানের দিকে যায় তখন বিশ্বের বৈদেশিক মুদ্রার রেটটাও কিন্তু ধারাবাহিকভাবে কমে যায়। ঠিক তারই ধারাবাহিকতায় মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই কমে গেছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা তো গত একদিনের ব্যবধানে প্রায় চার থেকে পাঁচ টাকার মতো করে কমে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে দুটি হাত জোর করে অনুরোধ থাকবে, বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা সবাই দোয়া করবো আল্লাহ পাক যেন বাংলাদেশের উপর রহমতের বৃষ্টি নাজিল করেন, কোনো আযাবের বৃষ্টি নয়। ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে বন্যা প্রভাবিত হচ্ছে, তাই আপনার জায়গা থেকে আপনারা কী অবস্থানে আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকে হলো নয় জুলাই দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত তেইশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের দিনার রেটটা অনেক অনেক কমে গেছে, যেখানে আগে তিনশত পঁচিশ টাকা ছাব্বিশ টাকার উপরে ছিল, এখন তিনশত তেইশ টাকা বাইশ টাকার ভিতরে পাচ্ছেন। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা ছিয়াশি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা সত্তর পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত চব্বিশ টাকা পঁচাশি পয়সা সর্বোচ্চ রেট, তবে এই রেটটা পাবেন মানিগ্রামে একশত চব্বিশ টাকা পঁচাশি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা চোদ্দো পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা চৌত্রিশ পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলারে ছিয়ানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চুয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পঁচাশি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা সত্তর পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা সত্তর পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনার আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা তিরিশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা দশ পয়সা, জর্দানের একদিনে একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে ওমানের রিয়ালের রেটটা অনেক অনেক কমে গেছে। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে আগে তিনশত সতেরো টাকা ছিল, এখন এক লাভে তিনশত চোদ্দো টাকার ভিতরে নেমে এসেছে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দুবাইয়ের Lulu money exchange, Sharaf exchange, Al Ansari, G C C, Wall Street বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের দিনারেরটা অনেক অনেক কমে গেছে। কুয়েতের এক দিনারে তিনশত আটানব্বই তিনশত নিরানব্বই টাকার ভিতরে পাবেন। তবে ইউএই এক্সচেঞ্জে আলমুল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত নিরানব্বই টাকা দশ পয়সা। তাছাড়া কুয়েত, বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের রিয়ালের রেটটা অনেকটা কমে গেছে। সৌদি আরবের তেলেমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা উনিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা বিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।